ও আঠেরো হাজার টাকা,
আঠেরো হাজার টাকা গাইস, দেখে নিন, আঠেরো হাজার টাকা আনুন, পনেরো আনলেও হয়ে যাবে গাইস, পনেরো হাজার টাকা আনুন,
আঠেরো হাজার টাকা কেন, ওটা পনেরো হাজার টাকা আনলে হয়ে যাবে, পনেরো হাজার টাকা হলে যাবে, কুড়ি হাজার টাকা আনলে হয়ে যাবে গাড়ি Available,
finance available. Okay guys, সরাসরি টোয়েন্টি থাউজেন্ড আনুন। দাদা হন্ডা সাইন মডেল মাত্র পঁচিশ হাজার বন্ধুদের আনতে হবে।
একদম পঁচিশ হাজার টাকা আনলে হয়ে যাবে,
দেখে নিন গাইস, পঁচিশ হাজার হন্ডা সাইন, দাদা সঙ্গে তেল helmet free.
তেল helmet free।
Okay, hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন সেকেন্ড হ্যান্ড বাইকের আপডেট কালেকশন নিয়ে। Maa tara auto সেন্টারের তরফ থেকে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ এটা থাকছে আপনারা পয়লা বৈশাখ উপলক্ষে অ্যাডভান্স এই অফারটা দাদা ছাড়ছে, তো সেই উপলক্ষে আজকের আপনাদের সামনে আমরা চলে এলাম। আচ্ছা, কালেকশন দেখাবো, অন্য অন্য শোরুমের তুলনায় আপনারা অন্ততপক্ষে পাঁচ থেকে আট হাজার টাকা এক্সট্রা দাম কমের মধ্যে পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখে নিন গাইস, প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো ও এম জি কালেকশন, প্রত্যেকটা গাড়ি একদম ডিমান্ডিং গাড়ি রয়েছে। এখানে শেষ নয়, গাড়িগুলোকে দেখতে থাকুন গাইস। যারা চাইছেন মাইলেজ সেগমেন্টের গাড়ি খুঁজছেন তাদের জন্য এখানে পরপর লাইন বাই লাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন সব রকমের মাইলেজ সেকশন গাড়ি আপনারা পেয়ে যাবেন। শুধু এখানে মাইলেজ সেগমেন্টের গাড়ি নয়, যারা হাই সেগমেন্টের মধ্যে, যেমন ধরুন আপনারা চাইছেন এখানে R one five version four বা ভার্সন থ্রি, বা যারা খুঁজে বেড়াচ্ছেন টু টোয়েন্টি, সব রকমের এভরিথিং কালেকশন আজকে আপনাদের দেখাবো। দেখেন গাইস, পরপর আমাদের গাড়িগুলো এখানে লাইন দিয়ে রাখা রয়েছে। এফজেডএস ভার্সন থ্রি রয়েছে এখানে, এন ওয়ান সিক্সটি রয়েছে এবং এখানে এফজেডএস রয়েছে, Pulsar টু টোয়েন্টি। দেখে নিন গাইস, লাইন দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের কি মডেল লাগবে অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে কোথায়, Maa tara auto, এটা রয়েছে বারুইপুর বেগমপুর কাটাখাল বাজার। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started guys. আমরা সময় আপনাদের বেশি না নষ্ট করিয়ে সরাসরি দাদাকে রেখে নিলাম। দাদা অনেক ব্যস্তর মধ্যে থাকে। দাদা দাদা ব্যস্ত আজকের এত ব্যস্ত ছিলে কেন?
ব্যস্ত তো থাকতে হবে, ছুটির দিন যত ব্যস্ত ব্যস্ত।
ছুটির দিনও পর্যন্ত বুঝতে পারছেন দাদা ব্যস্ত, মানে রিল্যাক্স করতে পারছে না, ঠিক আছে। আর আপনাদের জন্য আজকেরই চলে এসেছে ছুটির দিনে। দাদা কেমন আছো বলো? অনেকদিন পর ভিজিট করলাম, ভালো রয়েছো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো তো?
আমি দাদা খুব ভালো রয়েছি। আর তবে দাদা একটা রিকোয়েস্ট থাকলো আজকের আমাদের বন্ধুদের, সামনে সামনে পয়লা বৈশাখ আসছে, নতুন বছরের অগ্রিম অফার নিয়ে আজকের আমরা চলে এলাম।
দামের দিক থেকে চমকে দেবো।
তো সেই উপলক্ষে দাম দাদা অন্য শোরুমের থেকে অন্তত পাঁচ থেকে আট হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট কম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কম থাকবে।
অবশ্যই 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 অবশ্যই,
কি কি দাদা ফ্রি দিচ্ছ?
তেল হেলমেট তো থাকছে, দামের দিক থেকে কম থাকবে।
তেল হেলমেট তো থাকবে, আর দামের দিক থেকে সবথেকে কম থাকবে।
হ্যাঁ, লোকের মতন বলবো না গাড়ি চাপা দেওয়া এটা ওটা হ্যান ত্যান, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, আমরা পার্ট পার্ট করে সাজিয়ে রেখেছি। যেমন এখানে রয়েছে সবগুলো স্কুটার, ওখানে ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দেওয়ার জন্য। ওখানে দেখুন মাইলেজ সেগমেন্ট, এবং আর একটু দূরে দেখুন ওখানে রয়েছে মোটামুটি হাই সেগমেন্টের মধ্যে কালেকশন দেখে নিন, এখানে সব রকমের কালেকশন আমরা দেখাবো আপনাদের, তো ভিডিওটাকে কন্টিনিউ করুন। তো কালিদা, মোটামুটি আজকের এখানে যে গাড়িগুলো আমরা বন্ধুদের দেখাবো, তো এখানে ফাইন্যান্স কি অপশন অ্যাভেলেবেল পাচ্ছে?
ফাইন্যান্স অপশন অ্যাভেলেবেল.
আচ্ছা, কি কি কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে?
Bike Bazar I D F C
আচ্ছা, কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করলে বাইক পেয়ে যাচ্ছে দামের উপরে?
forty percent, থার্টি ফাইভ পার্সেন্টও হয়ে যাচ্ছে।
Thirty five percent. দাদা, লোকেশন কত কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার,
তিনশো কিলোমিটার গাইস। অন্য অন্য জায়গায় যাবে পঞ্চাশ থেকে একশো কিলোমিটার মধ্যে দেয় না, আপনারা এখানে সরাসরি পেয়ে যাচ্ছেন তিনশো কিলোমিটার, বুঝতে পারছেন?
তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার।
দাদা অ্যাড্রেসটা বন্ধুদের জানিয়ে দাও।
Maa tara auto, Katakhal bazar, Baruipur.
আচ্ছা আচ্ছা, যারা শিয়ালদা থেকে আসতে চাইছে কিভাবে আসবে?
Baruipur চার নম্বর প্ল্যাটফর্মে নেমে অটো ধরা যাবে। এদিকে চাম্পাটি স্টেশন আছে, ক্যানিং লোকাল যেটা বলে, ওই লাইনে চাম্পাটি লাভলে অটো করে আসবে, কাটাখাল বাজার বলে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপনারা যে যেখান থেকে আসুন না কেন অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, এটা রয়েছে বারুইপুর ঠিক নিয়ারেস্ট আর চাম্পাহাটি ঠিক নিয়ারেস্ট।
বারুইপুর লাভবে, নাহলে চাম্পাটি। আরে
বারুইপুর আর চাম্পাহাটি আপনারা সবাই জানেন না, যারা দূর থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলে দিই, এটা রয়েছে কলকাতা নিয়ারেস্ট এবং এটা রয়েছে সাউথ চব্বিশ পরগনা, বুঝতে পারছেন, দক্ষিণ চব্বিশ পরগনা এটা রয়েছে। তো অবশ্যই আপনারা কল করুন, দাদাকে জিজ্ঞাসা করুন, সবকিছু ডিটেলস আপনাকে জানিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। তো দাদা চলো আমরা, হ্যাঁ প্রথম মডেল দাদা আমরা এখানে দেখাবো, যেটা রয়েছে একটা স্কুটার এবং এটা রয়েছে একটা ডিমান্ডিং স্কুটার দাদা, অ্যাভিয়েটর।
আর তারপর স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বার।
দাদা অ্যাক্টিভার মাইলেজ বেশি না অ্যাভিয়েটরের মাইলেজ বেশি?
অ্যাভিয়েটর, অ্যাভিয়েটর
অ্যাভিয়েটরের। দাদা কত অ্যাভিয়েটরের মাইলেজ আছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মাইলেজ গাইস, বুঝতে পারছেন?
পঁয়তাল্লিশ মাইলেজ,
অ্যাভিয়েটর মডেলটাকে দেখে নিন দাদা, কোন সালের মডেল?
আঠেরো এন্ডের আছে।
আঠেরো এন্ডের গাইস, বিএস ফোর। টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দিন, আঠেরো এন্ডের বিএস ফোর। দাদা আজকের জন্য আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে প্রোভাইড করছো বলো?
ছাড় দিয়ে সরাসরি এই গাড়িটার দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ বিএস ফোর গাইস, সরাসরি thirty one thousand B S four guys.
বিএস ফোরের গাড়ি আছে,
Next model আপনাদের দেখাবো রয়েছে আঠেরো সালের মিডিলের বিএস ফোর।
আঠেরো মিডিলের গাড়ি আছে,
আবারও একখান আমরা ফ্যাসিনো মডেল আপনাদের দেখাবো, আঠেরো সালের মিডিলের গাড়ি গাইস, দেখে নিন মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওকে দাদা ডিটেলস আসে যাক, বন্ধুদের ডিটেলসে জানিয়ে দাও।
আঠেরো মিডিলের গাড়ি আছে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ দিতে হবে না, তিরিশ, তিরিশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
আচ্ছা অনলি পঁয়ত্রিশ দিতে হচ্ছে না, তিরিশ, সঙ্গে তেল হেলমেট ফ্রি। ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো রয়েছে, আচ্ছা
অন্য অ্যাভিয়েটর একুশ সালের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা লাগবে না।
কি মডেল দাদা?
বিএস সিক্সের আছে,
বিএস সিক্স এর কি মডেল? গ্রাজিয়া, গ্রাজিয়া গাইস দেখে নিন, বিএস সিক্স।
গাজিয়া,
কত
বাহান্ন হাজার টাকা দাম রাখা হয়েছে সরাসরি, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ টাকা।
দিতে হবে না দাদা? পঞ্চাশ গাইস। ওকে সরাসরি ফিফটি থাউজেন্ড দেবেন, বিএস সিক্স এর গ্রাজিয়া নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। মডেলটাকে দেখে নিন, একদম ফ্রেশ।
বাইশের এন্ডে গাড়ি আছে,
বাইশের এন্ডের বিএস সিক্স এলইডি লাইটের গাড়ি, রেজেটার মডেল, মনস্টার এনার্জি এডিশন রয়েছে গাইস, দেখে নিন।
এলইডি লাইট সহ,
সামনে ডিজও আপনারা পেয়ে যাচ্ছেন।
গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ছাড়, পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি, আজকের জন্য অন টেবিলে বসে দশ হাজার টাকা। দাদা পুরোপুরি চমকে দিল দাদা।
বাইশে লাস্টের গাড়ি আছে
বাইশের লাস্টের গাড়ি সরাসরি পঞ্চান্ন দিলে তুমি দিয়ে দিচ্ছ।
একদম।
দাদা ফাইন্যান্সে কত টাকা হাতে করে আনতে হচ্ছে?
পাঁচ দিনের অফার, পাঁচ দিনের অফার।
পাঁচ দিনের ওপর পঞ্চান্ন পেয়ে যাচ্ছে বাইশের গাড়ি, finance available.
হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজার টাকা সঙ্গে কুড়ি হাজার টাকা আনলে হয়ে যাবে গাড়ি Available.
Okay guys, সরাসরি টোয়েন্টি থাউজেন্ড আনুন, বাইশ সালের গাড়ি পঞ্চান্ন নিয়ে চলে যান গাইস। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে বার্গম্যান, ব্লু কালারের মধ্যে রয়েছে গাইস, দেখে নিন বাইশ সালের এন্ডের গাইস, বিএস সিক্স, দেখে নিন গাইস বাইশ সালের এন্ডের মডেল।
বাইশের বাইশের এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স।
দাদা আমাদের বন্ধুদের আজকে চমকানো দাম রাখতে হবে, তাই নাকি?
অবশ্যই দাম রাখবো।
ওকে আমরা শুনে নেবো দাদা কি দামে রাখছো।
পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা হয়েছে, ষাট হাজার টাকাতে চলে আসবে।
সরাসরি ষাট গাইস, সরাসরি ষাট হাজার টাকা দেবেন, পঁয়ষট্টি আজকে দিতে লাগছে না। বাইশ সালের এন্ডের দিকের গাড়ি গাইস, দেখে নিন একদম fresh blue colour. Next Maestro S আপনাদের দেখাবো, রেড এবং হোয়াইট কালারের মধ্যে রয়েছে কম্বিনেশন, কালার গ্রাফিক্স দেখে নিন গাইস, এবং আপনারা গার্ডের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস, উনিশ সালের বিএস ফোর, এটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
উনিশে এন্ডের গাড়ি আছে, উনিশে এন্ডে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা
এটা প্রায় কুড়ি, একদিন কম কুড়ির গাড়ি আছে, কুড়ি গাড়ি আছে, বিএস ফোর গাড়ি।
একদিন কম কুড়ি সালের গাড়ি, আচ্ছা বিএস ফোর গাড়ি দাদা। ওকে সরাসরি পঁয়ত্রিশ, ওয়ান টেবিলে বসলে
পঁয়ত্রিশ হাজার টাকা সরাসরি, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কেউ দেবে না। অন টেবিলে বসলে কিছু কম বেশি করা যাবে, হয়ে যাবে।
উনিশ বিশ একটা হয়ে যাবে, বুঝতে পারছেন গাইস? দেখে নিন দাদা কত টাকা হলে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
কুড়ির একদিন কম কুড়ির গাড়ি, ও আঠেরো হাজার টাকা,
আঠেরো হাজার টাকা গাইস, দেখে নিন আঠেরো হাজার টাকা আনুন, পনেরো আনলেও হয়ে যাবে গাইস, পনেরো হাজার টাকা আনুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আঠেরো হাজার টাকা কেন, ওটা পনেরো হাজার টাকা হলে হয়ে যাবে, পনেরো হাজার টাকা হয়ে যাবে।
নেক্সট মডেল আপনাদের একদম নিউ মডেল দেখাবো, ফ্যাসিনো রেড কালারের মধ্যে, গাড়ির মধ্যে একখানা দাগ যদি আপনারা দেখাতে পারেন তাহলে এই গাড়িটা দাদা ফ্রিতে দিয়ে দেওয়া হবে, ফ্রিতে সম্পূর্ণ বন্ধু হাতে তুলে দেওয়া হবে, শোরুমে রাখার মতো গাড়ি গাইস।
ফ্রিতে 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 একদম শোরুম শোরুমে রাখার মতন গাড়ি, শোরুমে রাখার মতন গাড়ি।
দেখে নিন একটা গাড়ির মধ্যে আপনারা আঁচড় পাবেন না।
একুশে এন্ডে গাড়ি আছে, সাতান্ন, একুশের এন্ডে
আচ্ছা কোন সালের? একুশ সালের এন্ডের গাইস, দেখে নিন একুশ সালের এন্ডের, সাতান্ন আজকের জন্য দাদা কম বেশি হয়ে যাবে।
সাতান্ন হাজার টাকা দাম রাখা হয়েছে। অন টেবিলে বসলে কম বেশি হবে, কম বেশি হয়ে যাবে।
ওকে গাইস দেখে নিন দারুণ গাড়ি। নেক্সট আপনাদের দেখাবো আবারও একটা গ্রাজিয়া, কুড়ি সালের মিডিলের গাইস, দেখে নিন কুড়ি সালের মিডিলের।
কুড়ির মিডিলে গাড়ি আছে,
দাদা কুড়ি সালের মিডিলের কি দাম রাখছো?
সাতচল্লিশ হাজার টাকা সরাসরি।
সাতচল্লিশ গাইস, সাতচল্লিশ, ফর্টি সেভেন থাউজেন্ড।
অন টেবিলে আসলেও কম বেশি করা যাবে, হবে হবে অবশ্যই হবে, সব সময় জন্য থাকবে।
নেগোসিয়েবল তো হবে, নেগোসিয়েশন অপশনটা সব সময়ের জন্য, একদমই কেনা বেচা হয় না।
তোমার ভিডিও দেখে যে বুক করবে তার জন্য দু হাজার টাকা সরাসরি ছাড়, এক্সট্রা ছাড়, দু হাজার টাকা ছাড়।
এক্সট্রা এক্সট্রা দু হাজার ছাড়। ওকে দাদা আমরা super squad edition T V S Ntorq দেখবো, দেখে নিন গাইস বাইশ সালের এন্ডের গাইস, দেখে নিন বাইশ সালের এন্ডের গাইস।
বাইশের এন্ডের গাড়ি আছে,
ওকে বাইশ সালের এন্ড দাদা, বাইশ সালের এন্ড মানে বিএস সিক্স, অন্যান্য জায়গায় তো ভালোই দাম রাখছে।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
ভিডিও দেখা দেখার ফোন করলে অনলাইনে বুক করলে দু হাজার টাকা ছাড় সরাসরি, আরও দু হাজার টাকা।
আরো দু হাজার টাকা। Okay guys sixty three thousand আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদের দেখাবো সম্পূর্ণ মাইলেজ সেগমেন্টের গাড়ি লাইন দিয়ে রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন।
দাদা, মোস্ট ডিমান্ডিং গাড়ি S P one twenty five B S six, একুশের এন্ডের।
একুশে এন্ডের গাড়ি আছে,
দেখুন গাইস, একুশ সালের এন্ডের মোস্ট ডিমান্ডিং বিএস সিক্স। দাদা, কি দামে আজকে প্রোভাইড করছো?
এটা কোনো ছাড় নেই, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
পঁয়ষট্টি গাইস, একুশের এন্ডের আপনারা সরাসরি পঁয়ষট্টি পেয়ে যাচ্ছেন। কম্বি ব্রেক সাপোর্ট ডিজও রয়েছে। Pulsar one twenty five guys, বাইশ সালের Pulsar one twenty five B S six guys, বাইশ সালের বাইশ সালের Pulsar one twenty five guys, আপনারা বাহান্ন, ফিফটি টু।
বাইশের গাড়ি আছে, বাহান্ন হাজার টাকা দাম আছে, বাইশ সালে বাহান্ন।
নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও আবারও একখানা Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা, এটাও বাইশ সালের।
বাইশের গাড়ি আছে, বাইশ সালের গাড়ি আছে,
আচ্ছা, বাইশ সালে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন বাইশ সালের Pulsar one twenty five guys,
ওটার দাম আছে একান্ন হাজার টাকা বাইশ সালে।
একখান্ন বাইশ সালের, দুখানা রয়েছে, বাইশ সালের অপশন রয়েছে, আপনারা আসুন। দাদা, মাহিন্দ্রা সেঞ্চুরো বুক হয়ে গেছে।
ও গাড়ি বুক হয়ে গেছে।
ওকে, আমরা নেক্সট বন্ধুদের দেখাবো সুপার স্প্লেন্ডার
সুপার স্প্লেন্ডার আটচল্লিশ হাজার টাকা, একুশে এন্ডে গাড়ি আছে।
আটচল্লিশ গাইস, একুশ সালের এন্ডের আপনারা আটচল্লিশে পাচ্ছেন, তাও দিতে হবে না। টায়ার কন্ডিশন দেখুন, একুশ সালের এন্ডের মডেল, তাও দিতে হচ্ছে না।
ভিডিও হচ্ছে
কত দিতে হবে দাদা? আটচল্লিশ দিতে হবে না,
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, একুশ একুশের এন্ডের।
আজকের জন্য অফার, আজকের জন্য অফার,
দাদা, কতদিনের জন্য অফারটা থাকবে?
আজকের জন্য অফার, অনলাইনে বুক করতে হবে।
আজকের মানে অনলাইনে বুক করতে হবে সরাসরি পঁয়তাল্লিশ গাইস, একুশ সালের গাড়ি আপনারা দেখে নিন, সরাসরি ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ।
টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, দারুণ কন্ডিশনের গাড়ি দাদা। নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি বিএস সিক্স গ্লামার, দেখে নিন গাইস, একদম ফ্রেশ এবং ডিস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার কনসোলের সাথে।
একুশের এন্ডে গাড়ি আছে,
এখানে আপনারা দেখুন ইঞ্জিন একদম ফ্রেশ, একটা দাগ পাবেন না। দেখে নিন গাইস, টায়ার কন্ডিশন থেকে শুরু করে ডিস সবকিছু একদম ফ্রেশ। দাদা, কি দাম?
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা হয়েছে, পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা হয়েছে,
সরাসরি দিতে হবে না দাদা?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ,
দাদা পুরো চমকে দিলে, পাঁচ হাজার টাকা আজকে ডিসকাউন্ট ডাইরেক্ট গাইস, আমরা সরাসরি পঞ্চাশ ফিফটি থাউজেন্ড দেবেন গাইস।
চমকে দিলাম, গাড়ি ক্যাশ নেই, পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা দেখাবো রয়েছে এখানে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি, কম দিনের গাড়ি গাইস, দেখে নিন, গাড়ির বয়স বেশি নয় দাদা, একুশের এন্ডের, একুশের এন্ডের গাইস, দেখে নিন।
একুশে এন্ডে গাড়ি আছে,
আপনারা যারা ডিস মডেল খুঁজছেন এখানে S P one twenty five disc model available, যারা ডাম ব্রেক খুঁজছেন ডাম ব্রেকও অ্যাভেলেবেল। Maa tara auto সেন্টারের তরফ থেকে আপনারা যে মডেল খুঁজবেন না কেন সরাসরি আপনাদের আসতে হবে। দাদা, কোথায় আসতে হবে?
Maa tara auto, Baruipur Katakhal bazar,
ওকে, ডিসপ্লের মধ্যে যে নাম্বার রয়েছে সরাসরি কল করুন। তো দাদা, এখানে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি একুশ সালের মডেল, কি দাম রাখছো?
কল করুন। এটা দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, fix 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 rate.
পঁয়ষট্টি, ফিক্সড রেট নাকি অন টেবিলে negotiation? Okay guys, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো দাদা, হন্ডা সাইন
সাইন গাড়ি, এটার দাম রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা, বারো বারোর গাড়ি আছে,
পঁচিশ অনলি। দাদা হন্ডা সাইন মডেল মাত্র পঁচিশ হাজার বন্ধুদের আনতে হবে।
একদম পঁচিশ হাজার টাকা হলে হয়ে যাবে,
দেখে নিন গাইস, পঁচিশ হাজার হন্ডা সাইন দাদা, সঙ্গে তেল helmet free.
তেল helmet free।
Okay, next model আমাদের দেখাবো রয়েছে এখানে T V S Victor guys, B S four, সামনে ডিসও পেয়ে যাচ্ছেন।
কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে,
দেখে নিন গাইস, সামনে ডিসও পেয়ে যাচ্ছেন, ডিস মডেল গাড়ি, এবং এখানে আপনারা এলইডি ডিআরএল পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে বিএস ফোর কুড়ি সালের গাইস, দেখে নিন
কুড়ি সালের, সরাসরি আজকে আজকে ছাড় দিয়ে এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা হলো, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র কুড়ি সালের B S four গাইস, থার্টি ফাইভ।
কুড়ির গাড়ি আছে, কুড়ি হাজার। পিছনে এসে নাম্বার প্লেটটা দেখে দিন,
দেখে নিন গাইস, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি থার্টি ফাইভ থাউজেন্ডে কুড়ি সালের ভিক্টর পেয়ে যাচ্ছেন দাদা।
নাম্বার প্লেট বন্ধুরা তুলে দেখুক কত গাড়ি।
আমরা নেক্সট মডেল হন্ডা সাইন দেখাবো বন্ধুদের, পনেরো সালের ডিস মডেল গাড়ি দাদা।
পনেরো গাড়ি আছে, ডিস ডিস মডেল আছে, ওটার দাম আছে আঠাশ হাজার টাকা সরাসরি twenty.
আচ্ছা, কি দাম রাখছো দাদা? Twenty eight guys, twenty eight thousand দেবেন, এত সুন্দর ফ্রেশ কালেকশন সরাসরি নিয়ে বাড়ি চলে যাবেন দাদা। বিএস সিক্স এর গ্ল্যামার
এটা
কোন সাল দাদা?
বাইশের গাড়ি আছে, এলইডি লাইট সহ।
বাইশ সালের গাইস, দেখে নিন, এলইডি লাইট সহ। ওকে, আওয়াজ শোনাবে নাকি দাদা?
হ্যাঁ একদম
ওকে, ওয়াও, ইঞ্জিন তো পুরো একদম নতুন কন্ডিশন, বাইশ সালের গাড়ি গাইস, দেখে নিন
একদম, তাই চলেছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, না না বারো হাজার।
গাড়ি মাত্র বারো হাজার দুশো তেষট্টি কিলোমিটার গাইস গাড়ি রান করেছে, দেখে নিন। ওকে,
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা হয়েছে, সিক্সটি ফাইভ বাইশ সালে।
মাত্র সিক্সটি ফাইভ, বাইশ সালের। ওকে গাইস, পাঁচ হাজার কত আসছে ফাইনাল?
সরাসরি পাঁচ হাজার টাকা ছাড়, পাঁচ হাজার টাকা নতুন বছরের উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড়।
ফাইনাল
ফাইনাল এটা কুড়ি হাজার টাকা আনলে হয়ে যাবে ফাইনাল,
ফাইনাল কুড়ি হাজার টাকা হলে ডাউন পেমেন্ট করলে।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে গাইস, দেখে নিন দারুণ একখানা কালেকশন। সরাসরি আসতে হবে দাদা, কোথায় আসতে হচ্ছে?
Maa tara auto, Baruipur Katakhal bazar.
ওকে, তো নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো রয়েছে এখানে নেক্সট দারুণ দারুণ কালেকশন দেখে নিন গাইস, প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং মডেল রয়েছে। আপনারা এখানে টু টোয়েন্টি খুঁজছেন, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। Apache আরটিআর খুঁজছেন, কারেন্ট মডেল পেয়ে যাবেন। নেক্সট মডেল আজকের আপনাদের দেখাবো যেটা রয়েছে এখানে ফার্স্ট, সেটা রয়েছে এখানে দেখে নিন guys, R one five version three guys, racing blue কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন গাইস, দেখে নিন রেসিং ব্লু কালার এবিএস এর সাথে, দেখে নিন গাইস ব্লু কালারের মধ্যে। দাদা আজকের জন্য আমাদের বন্ধুদের কুড়ি সালের বিএস ফোর, তাই নাকি?
কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে, ধামাকা অফার দেবো, একদম ধামাকা অফার, মার্কেটে কেউ দেবে না, কাঁপানোর মতন দাম দেবো, আশি হাজার টাকা।
আচ্ছা, কোন সালের?
ডুয়েল চ্যানেল এবিএস, কুড়ির গাড়ি।
কুড়ি সালের গাড়ি আশি হাজার।
আসুন নাম্বার প্লেটটা দেখিয়ে দিন কুড়ির গাড়ি কিনা, বারুইপুর নাম্বারের গাড়ি,
কুড়ি সালের গাইস, কুড়ি সালের বারুইপুর আরটিও নাম্বার রয়েছে, আপনারা সরাসরি আশি হাজার টাকায় এত সুন্দর ফ্রেশ পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি, ভার্সন থ্রি আশি হাজার।
কেউ দিতে পারবে বারুইপুর বুকে কেউ দিতে পারবে না। আশি হাজার।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো এফজেড এস ভার্সন থ্রি, দেখে নিন গাইস, ডবল ডিসের গাড়ি, বিএস সিক্স এর মডেল, এবিএস মডেল রয়েছে, দেখে নিন দাদা কোন সাল?
কুড়ির গাড়ি আছে, দাম আছে বিএস ফোর, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
কুড়ি সালের। ওকে, বিএস ফোর, বিএস ফোর সরাসরি বিএস সিক্স, বিএস সিক্স কত আসছে?
হ্যাঁ সিক্সের সিক্সের সব সিক্সের। হ্যাঁ সরাসরি এর দাম রাখা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন গাইস, পঞ্চান্ন হাজার, দেখে নিন।
তিন হাজার টাকা ছাড়, বাহান্ন হাজার টাকা।
তিন হাজার টাকা ছাড়, fifty three sorry fifty two, বাহান্ন হাজার গাইস, দেখে নিন।
two
নেক্সট আপনাদের দেখাবো Pulsar N one sixty guys, তেইশের এন্ডের গাইস, দেখে নিন।
one sixty, তেইশে এন্ডের গাড়ি আছে, এক লাখ টাকা দাম রাখা হয়েছে,
এক লাখ টাকা দাম, অন্য অন্য শোরুমে তো দাদা মোটামুটি ভালোই দাম রাখছে, তারপরেও ডিসকাউন্ট কি আসছে?
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ninety five.
পাঁচ হাজার টাকা, ninety five guys, ninety five, দু হাজার তেইশ সালের double disc double A B S one sixty N one sixty guys. Next model F Z S version three, কুড়ি সালের বিএস ফোর গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
কুড়ি কুড়ির গাড়ি আছে,
এবিএস মডেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা আজকে দামে কি কাঁপানো হবে নাকি?
কাঁপানো হবে।
তাই নাকি? তো খেলা হোক।
ফিফটি টু, ফিফটি টু, বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু, বাহান্ন। ওকে গাইস, এখন আমরা বন্ধুদের দেখাবো, লাইন দিয়ে রয়েছে Pulsar টু টোয়েন্টি। তো দাদা প্রথম মডেল কি মডেল দাদা?
এবিএস ওয়ালা গাড়ি আছে, ষাট হাজার।
A B S.
A B S, A B S, dual dual channel A B S, হঠাৎ পাওয়া যায়, B S four model,
Okay, A B S model, A B S model guys দেখে নিন, B S four double A B S guys, B S four double A B S, গাড়ি একদম ফ্রেশ, গাড়ি চমচম করছে। দাদা আজকের জন্য বন্ধুদের জন্য অফার তো রাখতে হবে দাদা, ডিসকাউন্ট, তাই নাকি?
কাঁপানো দাম দেবো একদম। উনিশে এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম সরাসরি ষাট হাজার টাকা রেখেছি, চার দিনের অফার পঞ্চান্ন হাজার টাকা, কেউ বুক করলে অনলাইনে পঞ্চান্ন দিয়ে দেওয়া হবে।
আচ্ছা পঞ্চান্ন গাইস, দেখে নিন, double disc double A B S guys, পঞ্চান্ন ডবল ডিস্ক ডবল এবিএস, নাম্বারটাকে দেখে নিন, পঞ্চান্ন অ্যাভেলেবেল।
হ্যাঁ একদম বিএস ফোরের
নেক্সট মডেল দেখাবো আপনাদের আঠেরো সালের বিএস ফোর গাইস, দেখে নিন টু টোয়েন্টি, আঠেরো সালের বিএস ফোর, গাড়িও ফ্রেশ।
আঠেরো গাড়ি আছে,
দাদা দামে কি আসছে?
এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ গাইস, দেখে নিন পঁয়তাল্লিশ, ফ্রেশ গাড়ি, অন টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে, চাপ নেই। নেক্সট দাদা এবিএস মডেল
একুশের গাড়ি আছে, একুশ সালের গাড়ি আছে,
একুশ সালের, ওকে একুশ সালের গাইস, একুশ সালের বিএস সিক্স, দেখে নিন ডবল ডিস্ক ডবল এবিএস, গাড়ি একদম ফ্রেশ, টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, নাম্বারটাকেও শো করিয়ে দিলাম, গাড়ি একদম কালার পেন্ট ফ্রেশ।
ডিএক্স সিক্স,
কি দাম দাদা?
এটার দাম আছে সরাসরি আজকে চমকানো দাম দেবো ছাপ্পান্ন হাজার টাকা দাম, fifty six.
চমকানো দাম দিতে হবে দাদা, fifty six guys, fifty six thousand দেবেন, চমকানো গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন শোরুমের তেল এবং হেলমেট নিয়ে। নেক্সট মডেল দাদা দেখাবো উনিশ সালের বিএস ফোর গাইস, মডেল একদম ফ্রেশ দাদা।
উনিশের গাড়ি আছে।
দাদা এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে করছো?
ও বা ছোটাছুটি করতে হচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে।
ছোটাছুটি করে খুব কষ্ট করে করতে হচ্ছে। ওকে তো বলো দাদা কি দামের মধ্যে আজকে প্রোভাইড করছো?
এই গাড়িটা সরাসরি ডিসকাউন্ট দিয়েই বলছি সকলের জন্য পঞ্চান্ন হাজার টাকা সরাসরি, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন গাইস, দেখে নিন গাইস সরাসরি পঞ্চান্ন, গাড়ি একদম ফ্রেশ। নেক্সট মডেল রয়েছে আবারও একটা two twenty guys, B S four, দেখে নিন পঁয়তাল্লিশ গাইস, টু টোয়েন্টি মডেল আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ বিএস ফোর।
B S four পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে দাদা next Apache R T R one sixty guys, only two month old guys, দেখে নিন টু মান্থ ওল্ড, এত সুন্দর গাড়ি, একদম current model, double disc double A B S guys, দেখে নিন ওয়ান সিক্সটি টু বি, মাত্র দু মাস।
এটা নাম্বার লাগিয়ে দেবো, দু মাসের গাড়ি আছে, মাত্র দু মাস বয়স আছে।
দাদা চমকানো দাম তো রাখতে হবে, পারবে তো?
চমকানো দাম, কেউ বলছে এক লাখ কুড়ি, কেউ আমি এক লাখ দশে যেতে দেবো।
এক লাখ দশ অন টেবিলে, অন টেবিলে পয়সা নেগোসিয়েশন তো থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এবার আসলে আরো পাঁচ হাজার টাকা অন টেবিল আসলে আরো পাঁচ হাজার টাকা ছাড়, একদম এক এক লাখ সরাসরি পাঁচ হাজার টাকা ছাড়।
ওকে গাইস দেখে নিন দারুণ একটা কালেকশন। নেক্সট মডেল দেখাবো দাদা Apache R T R one sixty, sorry ওয়ান এইটটি দাদা রয়েছে,
এটা গাড়িটা সবে এসছে, সার্ভিস টার্ভিস কিছু করা হয় না, সার্ভিস টার্ভিস করে রেডি করে গাড়িটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা হয়েছে। উনিশের গাড়ি আছে,
উনিশ সালের ওয়ান এইটটি ডবল ডিস্ক গাইস, ওকে পঁয়তাল্লিশ।
ডবল ডিস আছে, দুটো টায়ার নিউ ব্র্যান্ড আছে, গাড়ি কমপ্লিট দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা,
ওকে সরাসরি পঁয়তাল্লিশ হাজার আপনারা এই মডেলটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, দেখে নিন দারুণ একখানা গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে
গাড়িগুলো দেখতে হলে আসতে হবে Maa tara auto, Baruipur Katakhal bazar।
ওকে দাদা সরাসরি নেক্সট মডেল দেখে নেবো।
দাদা নেক্সট মডেল একুশের মিডিলের গাইস অ্যাভেঞ্জার, দেখে নিন গাইস, একুশের মিডিলের এবিএস মডেল অ্যাভেঞ্জার, এত সুন্দর ফ্রেশ মডেল সরাসরি আপনারা পেয়ে যাবেন চমকানো দামের মধ্যে।
একুশে একুশের মিডিলে গাড়ি আছে, এখনো ধোয়া মোছা করা হয়নি গাড়িটা।
আচ্ছা দাদা, এটা রয়েছে ওয়ান সিক্সটি স্ট্রিট মডেল। তো আজকের আমাদের বন্ধুদের স্ট্রিট মডেল কি চমকে দিচ্ছ নাকি?
হ্যাঁ, কত দাম হতে পারে মার্কেটে? ষাট হাজার, পঁয়ষট্টি হাজার চলছে।
ওটা তো মার্কেটে চলছে,
আগে সত্তর হাজার নিচে কেউ বেচবে না একুশের মিডিলের গাড়ি।
সে তো অবশ্যই। একুশের মিডিলের
সরাসরি সাতান্ন হাজার টাকা আনবে, সরাসরি গাড়ি নিয়ে চলে যাবে। কুড়ি হাজার টাকা আনলে ডাউন ইয়ে হয়ে যাবে, হয়ে যাবে।
ডাউন পেমেন্ট হয়ে যাচ্ছে। ওকে গাইস, দেখে নিন, সাতান্ন হাজার টাকা ক্যাশ আনবেন। যারা চাইছেন ডাউন পেমেন্ট মানে ফাইন্যান্স করবেন, কুড়ি বাইশ হাজার টাকা আনুন, সরাসরি গাড়িটাকে নিয়ে বাড়ি চলে যাবেন, একদম ফ্রেশ একুশের B S six one sixty street model.
কুড়ি বাইশ হাজার টাকা হলে হয়ে যাবে।
দাদা তো মোটামুটি আমাদের বন্ধুরা এখন চাইছে যে একটু ফাইন্যান্সটা হলে খুব ভালো হয়, তো ফাইন্যান্স যেহেতু এখানে অ্যাভেলেবেল, তো ফাইন্যান্সের সম্বন্ধে একটু ডিটেলসে জানিয়ে দাও দাদা।
ওই তো পঞ্চাশ হাজার টাকা গাড়ি কুড়ি হাজার টাকা আনলে হয়ে যাবে, এক লাখ টাকা গাড়ি চল্লিশ হাজার টাকা আনলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দামের উপরে ফর্টি পার্সেন্ট।
দাম ফর্টি পার্সেন্ট, আর ভালো সিবিল থাকলে থার্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ডকুমেন্টস সাবমিট কি কি করতে হচ্ছে?
ভোটারের সঙ্গে আধার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক অবশ্যই থাকা দরকার।
আচ্ছা
এইবার এটিএম থাকলে আইডিএফসি ফার্স্টে হবে, নাহলে Bike bazar রয়েছে, হয়ে চাপ ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে, চাপ নেই। ওকে, কত কিলোমিটারের মধ্যে দাদা অ্যাভেলেবেল?
তিনশো কি কিলোমিটার, সাড়ে তিনশো কিলোমিটার মধ্যে করে হয়ে যাবে, সাড়ে তিনশো কিলোমিটার
তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার। ওকে, মানে যে আসবে ফাইন্যান্সে নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
অসুবিধা নেই না।
ওকে দাদা, এখান থেকে গাড়ি কিনলে দাদা সিকিউরিটি কি পেয়ে যাচ্ছে, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি
সেখানে গাড়ি নামটা তো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল? আচ্ছা,
কাগজ ফাইন্যান্স হচ্ছে মানে গাড়িগুলো কেস টেস সব কিছু ক্লিয়ার হচ্ছে বলে তবে তো ফাইন্যান্স হচ্ছে।
কাগজ ক্লিয়ার। আচ্ছা, যারা অনলাইনে বুকিং করবে, এখানে এসে গাড়ি পছন্দ হচ্ছে না, টাকা কি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করছো, রিফান্ড?
হ্যাঁ, অবশ্যই রিটার্ন পাবে, নাহলে আরও গাড়ি রয়েছে সেই গাড়ি পছন্দ করবে সেটাও পেয়ে যাবে। যে এক গাড়ি বুক করলাম সেই গাড়িটা নিলাম না, অন্য গাড়ি পছন্দ হলো সেটা নিয়ে নেবে,
আর যদিও বা গাড়ি কেউ না নেয় তো সেক্ষেত্রে টাকা রিটার্ন, কোনো একটা টাকা মাইনাস হবে না।
টাকা রিটার্ন পাবে, মাইনাস হবে না,
ওকে, এবং প্রত্যেকটা গাড়ির পেপার জেনুইনের সাথে পেয়ে যাবে।
জেনুইন সঙ্গে পাবে।
ওকে দাদা, ভিডিও এন্ড করবো, লাস্ট আর একবার বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আসতে হলে, দেখতে হলে, গাড়িগুলো দেখতে হলে আসতে হবে Maa tara auto, Baruipur Katakhal bazar.
ওকে, যারা দাদা আসবে কলকাতার বাইরে থেকে তারা কীভাবে আসবে?
শিয়ালদা হয়ে বারুইপুরে নামবে, এদিকে না হলে ক্যানিং লোকাল হয়ে ক্যানিং লোকালে চাম্পাটি স্টেশনে নামবে, পাঁচ মিনিট থেকে দশ মিনিট অটোতে বলবে কাটাখাল বাজার লাগবে,
আচ্ছা ওকে, যারা ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে, অ্যাড্রেস বুঝতে পারছেন না, নাম্বারে কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য।
সরাসরি নাম্বার থাকবে, গাইড করে।
তো দাদা ভিডিও আজকের এখানে আমরা এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.